জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুমার নামাজ শেষে তাকে কালিমা শাহাদা পাঠ করান মসজিদের খতিব জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এ সময় উপস্থিত মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি রয়েছে। ঘটনার সত্যতা যাচাই দেব চৌধুরীকে ফোন করা হলে তিনি আরটিভি নিউজকে বলেন, জি আলহামদুলিল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। দেবকে ইসলামে স্বাগত জানিয়ে ক্রিকেটার শাহরিয়ার নাফিস তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে পোস্ট করেছেন এবং নাফিস লিখেছেন, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন, আমিন।